আমি সুরাতুল বাকারার একটি আয়াত তালাওয়াত করেছি এবং বোধ করি আয়াতটি সবার মুখস্থ আয়াতটির নাম আয়াতুল কুরসি কি নাম দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত সুরাতুল বাকারা আয়াত নাম্বার দুইশত সবাই বলুন দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত মুখস্থ আছে সবার পড়েন তো পড়েন এটা আয়াতুল কুরসি এটা কোরআনের সবচাইতে দামি আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে থেকে সবচাইতে দামি আয়াত এটা আদম আয়াফিল কোরআন আল্লাহর কোরআনের সবচাইতে দামি আয়াত দ্য গ্রেটেস্ট ভার্স ইন দ্য কোরআন উবাইবনে কাব রাজি আল্লাহ তালা আনহুকে বিষ্ণু সাহসান জিজ্ঞেস করলেন উবাই বলতো কোরআনের কোন আয়াতটা সবচেয়ে সেরা উবাই জানেন তারপরে বললেন আল্লাহ রসুল আলাম আল্লাহ আল্লাহ রাসুল ভালো জানেন দেখেন কত বিনয়ী ছিলেন সাহাবাহা জেনেও উত্তর দিতে চাইতেন না ভাবতেন না জানি বিষ্ণুবি নতুন কিছু আমাদেরকে জানায় বিষ্ণুবি আবার বললেন তুমি কি জানো কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়েই দেই তিনি বললেন আয়াতুল কুরসি আল্লাহ হুহ ইলাহ ইলাহ আল হাইউল হাইয়ুম এটা শ্রেষ্ঠ আয়াত বিষ্ণুবি খুশি হয়ে উবাই আপনি কাবের বুকে একটা চাপর মারলেন এরকম আদরের চাপর দিয়ে বললেন লিয়া আইল আবুল মুনজের হ্যাঁ আবুল মুনজের জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য মুবারক হোক তুমি ঠিক বলেছ পড়া তাহলে এই প্রথম ইনফরমেশনটা আজকে জানলাম কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম সবাই বলবেন একসাথে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম কোন সুরায় আয়াত নাম্বার দুশো এত আয়াত থাকতে এ আয়াতটা কেন সর্বশ্রেষ্ঠ হলো রে ভাই এর কারণ এই আয়তের ভেতরে আল্লাহ তালা তার নিজের পরিচয় তুলে ধরেছেন এই ভেতরে আল্লাহ নাকি দুইজন তিনজন কয়জন আমাদের রব একজন এক আল্লাহর পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদরতের বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহর চারটা আসমা উল্লাহ হোসনা আছে আল্লাহর চারটা সুন্দর সুন্দর নাম আল হাই আল কাইয়ুম সবশেষে আছে আল আলী আল আদিম মোট কয়টা জুড়ে বলেন আল হাইল কাইয়ুম দুটা আল হাই একটা আল কাইয়ুম একটা ওলাইয়া উদু হেফ দুহমা ওহু আল আলিউল একটা আল আলী আর একটা আদিম তাহলে মোট আল্লাহর কয়টা নাম আছে এখানে এজন্য এ একটা করণের সবচাইতে শ্রেষ্ঠতম আয়া আয়াতুল কুরসি এটা আপনারা পড়বেন বিষ্ণু ইসলাম বলেন মান করা আ লাম কুরসি দুবুরা কুল্লি ইল্লাল ইউ প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি প্রত্যেক পরে যদি কেউ আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়া কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না না মরলে জান্নাতে যেতে পারবেন মরলেই তাহলে কত ফজিলতপূর্ণ আয়াত বলেন বা তুপা আমার কলেজের টুকরা ভাইয়েরা প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়বেন ইনশাল্লাহ বলেন সবাই প্রত্যেক ফরজ সালাতের পরে এ পড়বেন এবং বিষ্ণু বলেছেন যখন ঘুমোতে যাবা ইদা ইলা ফেরসিক যখন ঘুমোতে যাবা আয়াতুল কুরসি পড়বা যদি পড়ো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য আল্লাহ একটা স্পেশাল ফেরেস্তা নিয়োগ দেয় সকাল পর্যন্ত আপনার সিকিউরিটি দেয় শয়তান আপনার কাছে আসতে পারে না ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত সিকিউরিটি প্রোটেকশন ফ্রম আল্লাহ মাগরীবের পরে পড়লে ফজর পর্যন্ত প্রোটেকশন ফ্রম আল্লাহ তাহলে দিস আয়াতুল কুরসি শুড বি আওয়ার ওয়াজিফা ডেইলি ওয়াজিফা এট এভরি মর্নিং এন্ড এভরি ইভিনিং ফর এভরি মুসলিম ঠিক কিনা বলেন প্রত্যেক মুসলিমের স্পেশাল ওয়াজিফা হবে আয়াতুল কুরসি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ তিনবার

এগুলো থেকে আল্লাহ তালা আপনাকে প্রোটেকশন দিবে শায়তান আপনাকে দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন করে না হ্যাঁ এই বিষয়গুলো যেগুলো জিন পরি করে আয়তুল কুর্সি পরে ফু দিবেন কাছেও আসবে না সুবহান আল্লাহ প্রোটেকশন দিবে কে তাহলে রামাটেক্স গ্রুপের আজকের প্রোগ্রামে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি ফরজ সালাতের পরে আয়তুল কুর্সি পড়বো ঠিক কিনা কিন্তু তার আগে তো নামাজটা পড়তে হবে নাকি হ্যাঁ পাঁচ জামাতের সাথে পড়বেন তো হাত তুলে ওয়াদা করেন আল্লাহর সাথে বলেন আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করবো তুমি তাও ফিক দাও আওয়াজ করে পড়ুন আমিন আর নামাজের পরে আয়াতুল কুরসি করবেন ইনশাল্লাহ বলেন তাহলে আসুন এই সুমহান আয়াত কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত যেটিকে বিষ্ণু ইসলাই ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য সে আয়াতের তফসির আমরা শুনি সবাই আমার সাথে সাথে আওয়াজ করে পড়ুন الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما وهو العلي العظيم بدن الله اكبر আছে সবাই না থাকলে আজকে করে নিবেন পারবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটি মাত্র আয়াতের তাফসীর করব সূরা বাকারার 255 নম্বর আয়াত কিন্তু এই একটি আয়াতে আল্লাহ 10 টি কথা বলেছেন কয়টি 10 টি কথা বলেছেন গুনে গুনে এই 10 টা কথা বলে আজকে শেষ করব ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এক নাম্বার এক নম্বর কথা হচ্ছে ইলাহা ইল্লাহু আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ আছে বাঁচানে ওলা আছে তরানে ওলা আছে মুক্তি দেওয়ার কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন সত্তা তিনি কে তার নাম কি সবাই বলেন আল্লাহ নামটা জপতে আপনার কষ্ট লাগে তো কেমন লাগে ভালো লাগে তাহলে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ সবাই প্রাণ খুলে আল্লাহকে ডাকবেন বলেন আল্লাহ তাহলে যাকে আমরা সবসময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর বলিরা ডেকেছে আল্লাহর প্রিয় ভাজনরা ডেকে আল্লাহর প্রিয় হয়েছে তার নাম কি তার নাম রেখেছে কে আল্লাহ নিজেই রাখছে সুন্দর বলছে আমার নাম রাখছে কে বলেন তো কয় আল্লাহ আমার নাম বলে আল্লাহ রাখছে আমার নাম রাখছে কে মা বাবা আপনার নাম রাখছে কে আপনার নাম রাখছে কে মা বাবা আল্লাহর মা বাবা আছে লামিয়ালিদ আল্লাহ বলে আমার কেউ জন্ম দেয়ও নাই আমি কারোর কাছ থেকে জন্ম নেই নাই সুমন আল্লাহ পড়বেন না লামিয়ালিদ আল্লাহর বাবা নাই দাদা নাই আমাদের মতো আত্মীয় স্বজন নাই সন্তান নাই স্ত্রী নাই এজন্য আল্লাহ বলেন আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি আল্লাহ নিজের পরিচয় দিয়ে বলেন ইন্নানি আনাল্লাহ আমি হলাম আল্লাহ তিনি কে লা ইল্লাহ আনা আমি ছাড়া কোনো ইলাহা নাই তাই ইফা বুদনি আমি আল্লাহর এবাদত করো ওয়াকেমি সোনাত দিক্রি আমার স্মরণে নামাজ কায়েম করো আল্লাহ তার নাম কেউ রাখে নাই তিনি রাখছেন কারণ আমার দাদা আছে দাদা রাখছে আমার বাবা আছে বাবা রাখছে আল্লাহর দাদা আছে বাবা আছে তার নাম তো তিনি নিজেই রেখেছেন ঠিক কিনা বলেন তার নাম তিনি নিজেই রেখেছেন তার কোনো শরিক নাই তার স্ত্রী নাই সন্তান নাই তার পিতা নাই তার দাদা নাই আবার এই বিশ্বের বুকে পৃথিবীর বুকে আল্লাহ নামেও দ্বিতীয় কোন সত্তা নাই আছে আপনি কোনোদিন কারো নাম শুনছেন যে নাম রাখছে আল্লাহ মালয়েশিয়াতে কার নাম আল্লাহ বলেন আছে বাংলাদেশে আমেরিকাতে ফেরাউন পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাস সেও নিজেরা আল্লাহ দাবি করে নেই আমি তোমাদের বড় রব কিন্তু সে বলে নাই আমি আল্লাহ বলছে কারণ এই নামটা ইউনিক তার নামটা কেউ রাখার স্পর্ধা করে তার নাম কি এ নামের যেদিক দিয়ে যাবেন ওদিক দিয়ে পরিচয় পাবেন আল্লাহ দি আল্লাহ কোরআনে অনেক জায়গায় নিজের পরিচয় দিয়ে বলেছেন আল্লাহ অলি ইউলাদিনা আমানু ইয়ফ্রিজ হুম মিনাফদুলুমাত ইলান্নুর আবার আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লিল্লা দিয়েও পরিচয় পাবেন লিল্লা হিমা ফিসামাওয়া তিওয়াল আর লীল্লা থেকে লাম কেটে দিলে থাকে লাহু লাহুল মুলকু লাহুল হামদু এটা দিয়েও পরিচয় পাবেন লাহু থেকে লাম কেটে দিলে থাকে হু হু পরিচয় পাবেন ইলাহা যেভাবে যাবেন আল্লাহর পরিচয় আছে না নাই এজন্য আল্লাহ কুরসি শুরু করলেন নিজের নাম দিয়ে আল্লাহ বললেন আমি হলাম আল্লাহ আল্লাহ ইল্লাহু আমি তোমাদের রব আমার নাম আল্লাহ লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি ছাড়া কোনো মাবুদ নাই ঠিক না সব নবীরা ও ভাইয়েরা সব নবীরা এই দাওয়াত দিতে পৃথিবীতে এসেছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই সিম্পল নবীদের কথা সিম্পল নবীদের কথায় কোনো প্যাচ ঘোষ নাই ঠিক না বলেন একেবারে সিম্পল ভেজাল নাই গোজামিল নাই নবীদের কথায় কোনো প্যাচ গোজ নাই সব নবীরা একই দাওয়াত দিয়েছেন ইয়া কওমি দুদুল লহ মালা কুম্মিন ইলাহীন রয় র ইয়া কমে গুদুল্লা ও আমার কৌমের লোকেরা আল্লাহর আবাদত করুক মা লে কুম্মিন ইলাহিন রই তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই আমাদের ইলাহ একজন বলেন তিনি কে এটাই তো এটাই অননেস অব গড আল্লাহর একত্ববাদের শিক্ষা এর বিপরীত হচ্ছে শিখ এর বিপরীত কি? শিরক। ক্যান্সারের आंसर আছে কিন্তু শিরকের কোনো অ্যান্সার সবচেয়ে বড় গুনাহ। সবচাইতে বড় গুনাহ। ইন্না আল্লাহ লা ইগফিরু আই ইউশরাকা বিহি ওয়া ইগফিরু মা দূনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রব্বুল আলামিন চাইলে সব ধরনের গুনা ক্ষমা করে দেন কেবল মাত্র শুধু মাত্র শিরকের গুনাহ ছাড়া কোন গুনা ছাড়া বলেন? তাহলে শির্কের সাথে আমাদের কোনো সম্পর্ক আবার আল্লাহ বললেন লা ইন আশরাকতা লা ইয়াহবাতুন্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন যদি শিরক করো তোমার আমলগুলো বাতিল করে দেব কিয়ামতের দিন আখিরাতে তুমি হবা খাসিরিন লুজার গেইনার হবা না সব আমল বাতিল যদি শির্ক করেন নামাজ বাতিল হজ বাতিল রোজা বাতিল তেলাওয়াত বাতিল সব বাতিল যদি শিরক করেন যদি মাজারে যে সেজদা দেন যদি বাবার কাছে যান এরকম ডাকাই তো নাই মাজারে যে সেজদা দেয় বাবার দরবারে যে লাফালাফি করে নাচানাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আসে নাই তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব আবাদত বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে আবার বিশ্বনবী হাদিসে কুৎসিতে বললেন আল্লাহ বলেন ইয়া ইবাদি লাউ আন্নাকুম আতাইতানি ইউমাল কিয়া মাথব করা বিল আধ হতায়া কেমতেরে দিন। পুরোজামিন পরিমাণ গুনার বস্তাা নিয়ে। যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও। আরই গুনার বস্তার মধ্যে যদি শিীর্কেরে গুনা না থাকে। তাহলে পুরা জামিন পরিমাণ খমার বস্তান আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব গুনা পুরো জমিন পরিমাণ জামিন পরিমাণ গুনা। কিন্তু এই গুণার মধ্যে কিসের গুণা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে কে শির করবেন শির করলে বাঁচার উপায় আছে বাঁচানোর মালিক কে আওয়াজ করে বলেন আমাদের ইলাহ কয়জন সন্তান না হলে চাইব কার কাছে দারিদ্রতা আসলে ধনাঢ্যতা চাইব কার কাছে অসুস্থতা থাকলে সুস্থ হওয়ার জন্য হাত তুলবো কার কাছে বাতুবাহাতের ভাইয়েরা খেল থাকবে দিস ইজ কল তাওহিদ আল্লাহ তাওহিদের কথা দিয়ে আয়াতুল কুরসি শুরু করেছেন নিজের পরিচয় দিয়েছেন বলেছেন লা ইলাহা ইল্লাহু এক নম্বর কথা ডান মোট কথা কয়টা মার্শাল মনে আছে তো দেখি কয়টা চলে গেল কয়টা এক নম্বর ডান আল্লাহ বলে প্রথম কথা হলো আল্লাহ ইলাহা ইল্লাহু আমার নাম হলো আল্লাহ এটা আমার আসল নাম জাতি নাম তবে আমার সিফাতি নাম আছে আরো নিরানব্বইটা আমি আল্লাহকে তুমি আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো তবে জেনে রেখো আমি আল্লাহর শুধু দুটোই নাম না আমি আল্লাহর নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম আছে বিশ্বনয়ী বলেন মান আহসাহা দাফাল জান্নায় নিরানব্বই নাম যে মুখস্থ করবে এ নামের দাবি যে আদায় করবে এ নাম অনুযায়ী যে কাজ করবে জান্নাতে রব্বুল তার জন্য এন্ট্রি নির্ধারণ করে দেবে আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ডাকবেন আমার ভাইরা দোয়ার সময় বলবেন ইয়া রহমান ইয়া রাহিম ইয়া জব্বার ইয়া কাহর ইয়া পারবেন না এ নামগুলো ধরে ডাকলে আল্লাহ দোয়া কবুল করে আলহামদুলিল্লাহ পড়েন তাহলে প্রথম কথা শেষ আল্লাহ হুলা ইলাহা ইল্লাহ আল্লাহ বললেন আইতল কুর্সির প্রথম কথা হল আমি হলাম আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই আছে আওয়াজ করে বলেন শেষ দুই নম্বর কথা হলো আমি হলাম আলহাইজুল কয়ুম শ্বাশ্বত চিরঞ্জীব আমি মহাবিশ্বের সকল সৃষ্টির ধারক বাহক আল্লাহুল কয়ুম পড়েন আল্লাহুল কয়ুম আল্লাহুল কয়ুম আমি হচ্ছি শাশ্বত চিরঞ্জীব দুই নম্বর কথা আল্লাহু মানে যে কোনো দিন মরে না আপনিও তো মরবেন না তাই না হ্যাঁ মরবেন আপনার দাদা মরে গেছে বাবা আমিও আমার ছেলেও নাতিও পতীয় সুতীয় সব মরে যাবে মরবে না একজন তিনি কে আল হাই মানে হচ্ছে এভার লিভিং যে কোনো দিন মরবে ইমুল হায়া চিরঞ্জীব শাশ্বত কোনো দিন মরবে না সোভান পড় তিনি সূচনাহীন অতীত থেকে আছেন আমার ভাইয়ের আমার দিকে থাকেন তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন অনেকে বলে কবে থেকে তিনি সূচনাহীন অতীত থেকে যে অতীতের সূচনা তিনি কবে পর্যন্ত থাকবেন সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন তিনি হচ্ছেন আল হাই এ দুনিয়ার সব মরে যাবে সব মরে যাবে মরবে না শুধু একজন সত্তা তিনি কে আল্লাহ বলেন কুল্লুমান ফান ওয়া ইয়া বাকা ওয়াজহু রাব্বিকা যুল এই মহাবিশ্বে যা আছে সব ফান হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে মৃত্যুবরণ করবে একমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এজন্য তিনি হচ্ছেন আল হাই আল হাই চিরঞ্জীব চিরকাল তিনি বেঁচে থাকবেন আমাদের মৃত্যুর জন্য আল্লাহ তালা মালাকুল মাউতকে নির্ধারণ করেছেন মালাকুল মাউতের একজন মৃত্যু হবে আল্লাহ যার ফুৎকারে পৃথিবী কেঁপে উঠবে যে ইসরাফিল যে মুহূর্তে বাতু পাহাতে এখানে আমি তাফসির করছি ঠিক এই মুহূর্তে ইসরাফিল ফেরেশা সিঙ্গাটা দুই ঠোঁটের মাঝখানে রেখে আরশের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে ফুৎকার দাও আল্লাহ বলবে ফুৎকার দাও এক সেকেন্ড চোখের পলক যাতে দেরি না হয় মুখে নিয়ে তাকায় আস এক সেকেন্ড যাতে দেরি না হয় ওই ইসরাফিলেরও মৃত্যু হবে কেউ থাকবে না থাকবে শুধু একজন সত্তা বলুন তিনি কে তিনি হলেন আল্লাহ আল্লাহ বলে আমি হচ্ছি আল হাই শাশ্বত চিরঞ্জীব আমি কখনো মরব না আমার কোনো লয় নাই কোনো ক্ষয় নাই আমি অবয় আমি অক্ষয় আমার কোনো মৃত্যু নাই আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকব এই জন্য আমি আল্লাহর একটা নাম হলো আলহাই ক্লিয়ার আল-হাই কারে বলে চিনছেন যে কোনো দিন সবাই বলুন দা ইমুল হায়াত কোনো দিন মরবে না আল্লাহ বলে আমার দুই নাম্বার আরেকটা নাম আমি বললাম আল কাইয়ুম আল কাইয়ুম মানে স্বয়ং সম্পূর্ণ স্বয়ং কারো সাহায্য লাগে না এরকম এদিকে কে কে আছেন হাত কারো সাহায্য লাগে না আল্লাহ বলে আসল সম্পূর্ণ আমি আল্লাহ কারো কাছে আমি মুখাপেক্ষী নই গোটা বিশ্বের সবাই আমি আল্লাহর দিকে মুখাপেক্ষী আমার দিকে ঝুঁকে থাকে আমার দিকে হাত তুলে কাঁধে ফরিয়াদি সবগুলো ফকির সবাই আমার কাছে চায় আমার আল্লাহ কারো কাছে যাওয়া লাগে নাকি তিনি স্বয়ং সম্পূর্ণ কারো কাছে চাওয়া লাগে শুধু নিজেই স্বয়ং সম্পূর্ণ তিনি তিনি স্বয়ং সম্পূর্ণ বানায় আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ বানায় কে রিজিক দেয় কে সুস্বাস্থ্য দেয় কে খ্যাতি দেয় কে সব কিছু দেয়ার মালিক আল্লাহ দুনিয়াটা চালানোর মালিক আল্লাহ এজন্য তিনি হলেন আল কয়ু আল্লা দা সাস্টেইনার অফ অল এক্সিস্টেন্স পৃথিবীতে যা আছে যার যখন যেটা লাগে তাকে তখন সেটা চাওয়ার আগে তিনি দিয়ে মায়ের পেটের ভেতরে যখন ছিলাম রিজিক দিয়েছে আসার পরে আবার রিজিক দিল কে সুবাহ আল্লাহ মায়ের পেটে একভাবে দিছে আমার নাভির সাথে মায়ের জ্বরের কানেকশন ওইটা দিয়ে আট মাস নয় মাস আসার সাথে সাথে মায়ের পেট থেকে বেরোলে ওটা কেটে দেওয়া হয় এবার আমরা আল্লাহ বলে কেদনা খাওয়ার একটা লাইন ছিল মায়ের বুকের ভেতরে এখন খাওয়ার দুইটা লাইন দিয়ে যিনি সব সময় সৃষ্টির কখন কিভাবে কোনটা লাগবে দেয়ার জন্য যিনি প্রস্তুত নিজেই স্বয়ং সম্পূর্ণ কেবল নয় মানুষকে স্বয়ং সম্পূর্ণ বানায় তিনি হচ্ছেন আল কয় আল্লাহ পড়বেন তাহলে দুই নাম্বার কথা হলো আল হাইয়ুন কাইয়ুম আল্লাহ হলেন আল হাই চিরঞ্জীব আজীবন তিনি বেঁচে থাকবেন তার কোনো লয় নাই ক্ষয় নাই আবার তিনি আল কাইয়ুম স্বয়ং সম্পূর্ণ গোটা বিশ্বের সবকিছু তিনি রক্ষণাবেক্ষণ করেন ঠিক কিনা বলেন বিষ্ণুই বলেছেন এই আলহাই কাইয়ুম এটা হচ্ছে ইসমে আজম এটা কি যে ইসমে আজম দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দেয় এক সাহাবি দোয়া করতেছে ইয়া হাই ইয়া কাইয়ুম বিশ্বনবী বলে এই সাহাবি তো ইসমে আজম দিয়ে দোয়া করতেছে তাহলে দোয়ার সময় বলবেন ইয়া হাই ইয়া কাইয়ুম পারবেন বলেন ইয়া হাই ইয়া কাইয়ুম আল্লাহর এই দুটো নাম ধরে ধরে আল্লাহরে ডাকবেন তাইলে ওই দোয়া কবুল পারা যাবে বিশ্বনবী দোয়াতে বলতেন ইয়া হাই ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিফ আসলেখলি শানি কুল্লহু ওয়া লা তাকিনি ইলা নাফসি তারফাত আইন ও হাইয়ু ওয়া ও শাশ্বত শত চিরঞ্জীব আল্লাহ আসলিহলি শানি কুল্ল আমার সব কিছুকে আপনি ফিক্স করে দেন ঠিক করে দেন এক পলকের জন্য এক চোখের পলকের জন্য আমার কোন কাজ আপনি আমার উপর ছেড়ে দিয়েন না সব কাজ আমি আপনার কাছে সুপর্দ করে দিলাম সুবহানাল্লাহ পড়া